প্রচণ্ড বৃষ্টির মধ্যে মোহনবাবু আর বেরোতে পারলেন না তা আমি বললাম বৃষ্টি থামুক তারপর না হয় যাবেন বাইরে না দাঁড়িয়ে থেকে আমার চেম্বারের ভিতরে এসে বসতে পারেন মোহনবাবু মোহনবাবু কি যেন একটু চিন্তা করে নিলেন বাইরেটা তাকিয়ে ভালো করে দেখে নিলেন আরও একবার নিজে থেকেই বলে উঠলেন যেভাবে বৃষ্টি হচ্ছে বেরিয়ে যাওয়া যাবে না মেয়েটা তবু বলেছিল ছাতা নিয়ে বেরোতে তারপর পিছিয়ে এসে আমার কথা মতো চেম্বারের ভিতরে এসেই বসলেন বৃষ্টি মানে মুসল বৃষ্টি হচ্ছে ওয়েদার খারাপ থাকার জন্য চেম্বারে পেশেন্টও সেভাবে কেউ আসেনি এই বয়স্ক ভদ্রলোক মানে মোহনবাবু আমার পুরনো পেশেন্ট প্রায় দেড় বছর মতো আমার ট্রিটমেন্টে আছেন বয়স হবে ওই পঁয়ষট্টির মতো তবে উনি একাই এসেছেন চুপচাপ বসে থাকতে দেখে আমি জিজ্ঞেস করলাম মোহনবাবু আপনার সঙ্গে আপনার মেয়েকে তো আজ দেখতে আমার পুরো কথাটা শেষ করতে না দিয়েই মোহনবাবু বললেন আজ অফিসে একটা জরুরি কাজ পড়ে গেছে মেয়েটার ফিরতে লেট হবে তাই আসতে পারলো না একা একা কোথাও ছাড়ে না আমাকে ওই তো সঙ্গে করে নিয়ে আসে আমাকে বলেছিল আমাকে একা একা যেতে হবে না এমনিতেই ওয়েদার খারাপ আমি বললাম ও আমি ঠিক চলে যেতে পারবো আজ এসে সেই বৃষ্টির মধ্যেই পড়লাম মেয়েটার কথা শুনলেই ভালো হতো এদিকে বৃষ্টি থামার নামগন্ধ নেই কতক্ষণ আর মুখ বুঝে বসে থাকা যায় আমিও মোহনবাবুর সাথে গল্প জুড়ে দিলাম বাড়িতে তাহলে কে কে আছেন জিজ্ঞেস করতেই ভদ্রলোক বললেন এই বাপ আর বেটি দুটি প্রাণী আপনার মেয়ে তবে ভীষণ কেয়ার নেয় আপনার প্রতি অবশ্য বাবার প্রতি মেয়েদের আলাদা একটা টান থাকেই তা মোহনবাবু মেয়ের বিয়ে হয়ে গেলে তখন তো একটু অসুবিধাই হবে এখন থেকে বিকল্প কিছু ভেবে রেখেছেন তো মোহনবাবু হাসলেন বিকল্প ভেবেছি বলেই তো মেয়ের কাছে থাকা তবে জানেন অসুবিধে আগে ছিল এখন আর অসুবিধে নেই ডাক্তারবাবু আমার মেয়ে কিন্তু ডিভোর্সই ও আচ্ছা তাহলে আপনার কাছেই আপনার মেয়ে থাকে না ডাক্তারবাবু আমি বরং মেয়ের কাছে থাকি মোহনবাবু মেয়ের কাছে থাকেন মানে একটা খটকা মনের মধ্যে কাজ করছিল মোহনবাবু নিজে থেকেই বললেন ঘটনাটা না বললে আপনি ঠিক বুঝতে পারবেন না জানেন ডাক্তারবাবু বছর পাঁচেক আগের কথা আমার স্ত্রী তখন ক্যান্সারের পেশেন্ট শরীরটাও খুব একটা ভালো যাচ্ছিল না তখন একদিন আমার স্ত্রী সম্পাকে ডেকে বলল একটা দায়িত্ব তোকে নিতে হবে আমি চলে গেলে তোর বাবাকে একটু দেখিস না হলে মানুষটা বড় একা হয়ে যাবে আমার স্ত্রী বুঝতে পেরে গিয়েছিল ওকে চলে যেতে হবে ঠিক সাত দিন পর একদিন ভোরবেলায় আমাকে একা করে দিয়ে ছেড়ে চলে গেল চিরদিনের মতো সংসারে ওই ছিল আমার লক্ষ্মী আমার স্ত্রী মারা যাওয়ার পর থেকে সংসারটা কেমন যেন ছন্ন ছাড়া হয়ে গেল আপনি যাকে বলছেন আমার মেয়ে শম্পা আসলে আমার নিজের মেয়েই নয় তবে নিজের মেয়ের থেকেও অনেক অনেক বেশি কথায় বলে পর আপন হয় না আপন পর হয় না আমি এই বয়সে এসে বুঝেছি পরই আপন হয়ে যায় শম্পার সাথে রক্তের সম্পর্ক নয় অথচ দেখুন আমার আপন বলতে এখন এই সম্পায় কথাটা শুনে আমি অবাক হয়ে তাকিয়ে আছি কৌতূহলী হয়ে জিজ্ঞেস করলাম নিজের মেয়ে নয় মানে কিছুক্ষণ চুপ করে থাকার পর মোহনবাবু বললেন শম্পার মতো মেয়েই হয় না আমার ছেলেটা মোটেই ভালো নয় মেয়েটাকে ভীষণ চাপে রাখত প্রেম করেই বিয়ে করেছিল আমার ছেলে যখন বাড়িতে জানিয়েছিল সম্পার কথা আমরা হাসি মুখেই বলে দিয়েছিলাম তো যাকে পছন্দ তাকেই তুই বিয়ে করিস এতে আর আমাদের আপত্তি কিসের একদিন আমরা দুজনে গিয়ে সম্পাকে দেখে এলাম সম্পার মা বাবা নেই অনেক বছর আগে অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল দুজনেই সম্পার এক পিসি সম্পাকে মানুষ করেছে আমার ছেলের সাথে বিয়ে হওয়ার পর শম্পা চাকরিটা পায় চাকরি পাওয়ার পর থেকেই শুরু হলো অশান্তি শম্পার প্রতি একটা উগ্র মনোভাব তৈরি হয়ে গেল আমার ছেলের প্রথম স্যালারি পেতেই আমার ছেলে শম্পাকে জানালো স্যালারির পুরো টাকা আমার হাতে তুলে দিতে হবে ডাক্তারবাবু আপনি বলুন তো কোনো মেয়ে তার স্যালারি পুরো টাকা কখনো কারো হাতে তুলে দেয় ওর মা যতদিন বেঁচে ছিল ততদিন অতটা অশান্তি করতে পারেনি মা মারা যাওয়ার পর থেকে আরও অশান্তি শুরু হলো বেশি শম্পাকে ওর পিসির সাথে কোনো যোগাযোগ রাখতে দিত না তারপর মারধর আর নিত্যদিনের অশান্তি আমি শম্পার পক্ষ নিয়ে কিছু বলতে গেলেই ছেলে আমাকে অনেক আজে বাজে কথা বলতো সেসব কথা কানে নেওয়া যাবে না প্রায় দিনই ড্রিঙ্ক করে বাড়ি ফিরত ছেলেটা একদম অমানুষ পুরুষ মানুষ যদি নিজের স্ত্রীকে সম্মান দিতে না পারে তাহলে সে সংসারের লক্ষ্মী চঞ্চলা হয়ে ওঠে পুত্র স্নেহে অন্ধ হয়ে যায়নি আমি ছেলের বউ সে তো আমার ঘরের লক্ষ্মী তার অপমান মেনে নিই কি করে সহ্যের তো একটা সীমা আছে সীমা ছাড়লই একদিন শম্পাই আমাকে বলল বাবা এ সম্পর্কটা রাখতে পারবো না আমি মুক্তি চাই আমিও ওর কথাতেই সায় দিয়ে বললাম যে সম্পর্কে সম্মান নেই শ্রদ্ধা নেই সেই সম্পর্ক থেকে মুক্তি পাওয়াই ভালো এমন অমানুষের কাছে থাকলে একদিন তুই শেষ হয়ে যাবি তাই আলাদা থাক তোর একটা নতুন ঠিকানা হোক তবে তুই যেখানে যাস না কেন এই বুড়ো বাপটাকে সঙ্গে করে নিয়ে যাস আমি যে কটা দিন বাঁচব তোর নিজের কাছেই আমাকে রাখিস আমার কথা শুনে শম্পা কিছুক্ষণের জন্য চুপ করেছিল শম্পা দু চোখে তখন জল বলল তোমাকে যখন বাবা বলে ডেকেছি আমি জানি তুমি আমার বাবা নিজের বাবাকে তো সেই কবেই হারিয়েছি বাবার ভালোবাসা আমি পাইনি এখন তোমাকে পেয়েছি তুমি চাইলেই আমার সাথে থাকতে পারো তোমাকে তো আমি জোর করে নিয়ে যেতে পারবো না তবে কথা দিচ্ছি তোমার অযত্ন আমি করব না আজ দু বছর হয়ে গেল আমি এখন আমার এই লক্ষ্মীর সংসারেই থাকি ছেলের সাথে আমিও আর যোগাযোগ রাখিনি কি করতে রাখবো বলুন তো ছেলেও তো কোনো দিন খোঁজ নেয়নি আমার এই বুড়ো বয়সে যে কটা দিন বাঁচব আনন্দ করেই বাঁচব নিজের ছেলের কাছে থাকলে হয়তো বেশি দিন বাঁচতে পারতাম না তবে এখন খুব আনন্দে থাকে মাস ছয়েক হলো ছোট্ট একটা বাড়ি কিনেছে মেয়েটা ওই শান্তির নিটটাই আমার নতুন ঠিকানা সমাপ্ত কলমে সরজিৎ ঘোষ কণ্ঠে আমি রিয়া পাল